Hi friends, my K M vlog channel সবাইকে welcome. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তো খুব ভালো আছি। তো আমি এখন আছি বর্তমান ছাদে, ঠিক আছে? তো আমি অনেকদিন বাদে আমি একটু ব্লগটা দিচ্ছি, বাট একটা শর্ট ব্লগ হচ্ছে। বাট আমি অনেকদিন ভাবছি মানে ব্লগ দেবো দেবো, কিন্তু ঠিক দিয়ে উঠতে পারছি না, সময় করে উঠতে পারছি না। তো আজকে ভাবলাম একটু শর্ট ব্লগ করি তোমাদের সাথে, ঠিক আছে? তো দেখো এই যে আমি এখন ছাদে আছি, দেখো কত মেঘ করেছে আমাদের এখানে। ভাবলাম তোমাদের সাথে কিছু শেয়ার করি। এই দেখো কত মেঘ করেছে। আমরা থাকি ছোট্ট একটা মানে সুন্দর বনে থাকি আমরা, বাট একটা সুন্দর একটা মানে গায়ে আমরা থাকি, গ্রামে আমরা বাস করি, ঠিক আছে? তো দেখো গ্রামটা কত সুন্দর, আসলে দেখতে হবে, ঠিক আছে? তো এই দেখো আমাদের এখানে মেঘ করেছে, বৃষ্টি হবে দেখো। তো ওদের কেমন বর্ষা হচ্ছে আমাকে জানিও, ঠিক আছে? তো দেখো আমি ছাদে আছি, ভাবলাম তোমাদের সাথে কিছু গল্প করি। তো একা একা বোর লাগছিলো, ভালো লাগছিল না, তাই ভাবলাম তোমার সাথে কিছু কথা শেয়ার করি। অনেকে বলছে দিদি তুমি কিছু ব্লগ দাও না কেন, ব্লগ দাও না কেন, কী হচ্ছে, ব্লগ ভিডিও করো না কেন, তোমার অপেক্ষায় আছি। অনেকে অনেক রকম মেসেজ করছে, তো ওই জন্য আমি তোমাদের সামনে চলে আসলাম ছোট্ট একটা শর্ট ব্লগ নিয়ে, ঠিক আছে? তো দেখো আমাদের ছোট্ট একটা গ্রাম, এই যে ওদের গ্রামটা ঘুরে দেখায়। তো বলো সবাই কি মানে সবাই কিন্তু ভিডিওটা কিন্তু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। বাট আমি কি বলবো কিছু বুঝতে পারছি না, কারণ অনেকদিন বিজি ছিলাম, তো একটু কাজ হচ্ছিলো ঘরে বা আমার একটু প্রবলেম ছিল, ওই জন্য আমি আর কি ঠিক করে ভিডিও দিয়ে উঠতে পারছিলাম না। তো ভাবলাম আজকে একটু কিছু মুহূর্ত তোমার সামনে শেয়ার করি, ঠিক আছে? এই দেখো দেখো এই সাইডটা কিন্তু পুরোটা মেঘ করেছে, আবার এই সাইডটা কিন্তু অনেকটা পরিষ্কার আছে। আমাদের ঘরে কাজ মানে হচ্ছে আর কি, মানে এখনও কমপ্লিট হয়নি। এই যে এখানটা হবে ঠাকুর ঘর, তো এখানটা একটা ঘর হবে আমাদের। তো এখানটা ঘরের কাজ চলছে, ভেতরেও কাজ চলছে, বাইরেও কাজ চলছে, এখনও ঘরের কাজ কমপ্লিট করে উঠতে পারিনি, তো প্রবলেম ছিল বলে ওই জন্য। তো ভাবলাম খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো কী হচ্ছে না হচ্ছে, ঠিক আছে? ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ভিডিওটা কিন্তু স্কিপ করে দেখবে না। আর আমার ভিডিও যদি ভালো লাগে থাকে বা আমাদের পরিবারের সদস্য হতে চাও তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে পাশেই থেকো। আর হ্যাঁ, আমাদের ভিডিও সবার আগে পাওয়ার জন্য কিন্তু এটা করতে হবে। বাট আমি কিন্তু সব রকম ভিডিও দেওয়ার চেষ্টা করি, ডান্স প্রোগ্রাম ভিডিও বা আমার মডেলিংয়ের ভিডিও বা আমি যেটা প্রোগ্রাম করি সব ভিডিও কিন্তু দেওয়ার চেষ্টা করি, তোমার সামনে শেয়ার করার চেষ্টা করি। তো যদি সেরকম ভিডিও দেখতে চাও বা কী কী ভিডিও তোমরা দেখতে চাও আমার সাথে কমেন্ট করো, আমি সেরকম ধরনের ভিডিও তোমার সাথে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো ফাইনালি দেখো এই তো দেখো মেঘটা ওই ওই দিকে ছিল, মেঘটা কিন্তু এই দিকে চলে এসেছে। জানি না রাতে কী হবে, বর্ষা হবে কি হবে না, বাট আমি জানি না এখন কী হয় বলা যাচ্ছে, ঠিক আছে? তো গাইজ আমার কিন্তু বর্ষা হলে কিন্তু মোটেও ভালো লাগে না, কারণ আমি বর্ষা একদমই পছন্দ করি না। কিন্তু রোদ হবে ঝমঝমে ভাব, রোদ হলে একটু ভালো লাগে, এমনি কিন্তু বর্ষা হলে আমার মোটেও ভালো লাগে না। কার কার বর্ষা ভালো লাগে কি না লাগে আমাকে জানিও, ঠিক আছে, কমেন্ট করে।
চলো এখানে ব্লগটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, তোমাদের সামনে কিছু নিয়ে আসবো নতুন কিছু। তো তোমরা কমেন্ট করো কী কী মানে ভিডিও চাও তোমরা, কি ডান্সের ভিডিও না কিছু ভিডিও আমাকে বলো, আমি সেরকম ধরনের ভিডিও তোমাদের জন্য আনার চেষ্টা করবো। ঠিক আছে, তাহলে টাটা, বাই বাই। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর সবাই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Bye bye.